হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো পুজো চলেই এসেছে। আমি আজকে বাড়িতে বসে খুব কম খরচে তোমাদের হেনা করা দেখাবো। দেখো কত সুন্দর চুলটা হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
এটা হচ্ছে ময়ূরী হেনা, ঠিক আছে? এতে কোনো সাইড এফেক্ট নেই। তো আমি এখানে কালারটা নিয়েছি ব্রাউন কালার। আর আমার চুলে লাগবে দুটো, তাই আমি দুটো নিয়েছি। তোমাদের চুল অনুযায়ী নেবে। আর এর মধ্যে আমি কি কি মিশাবো, কি কি দেবো তোমাদের পুরোটাই দেখাবো। আর এর কিন্তু তোমরা যদি ব্রাউন না চাও কালার, তোমার ব্ল্যাক আছে, বার্গেন্ডি কালার আছে, এগুলো তোমরা করতে পারো। এবার আমি বাকিটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো কালারটা ঠিক এরকম। আমি না আগে আপাতত একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ আমি একটু পরে নেবো, ঘন্টা এক ঘন্টা কি দু ঘন্টা ভেজানো। তোমরা যদি এটা সারা রাত ভিজিয়ে রাখতে পারো তাহলে খুবই ভালো হয়। তো আমি রাত্রে যেহেতু কালকে ভিজাইনি, আমার মনে নেই, তো আমি এখন আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আমি এবার একটু চা পাতা ভালো করে জাল করে নেব, জাল করে নেব। আমি একটুখানি টাইম নিয়ে একটু জাল দেবো, খুব বেশি না, তবে একটুখানি দু মিনিটের মতো জাল করবো। এবারে চা পাতাটা আমি নিয়ে নেবো। যে চা পাতা করে নিয়ে এসেছি, একটা ডিম দেবো, একটা দেশি মুরগির ডিম, তাই সাইজটা ছোটো। ডিম দিয়ে দিয়েছি। এবার দেবো আমি লেবু, এক চামচ দিলাম লেবুর রস, আর আর এক চামচ দিলাম। ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এই দেখো, এটা বেশি পাতলা করবো না, তাহলে হচ্ছে চুলে নিতে পারবে না, পড়ে যাবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এই যে চা পাতাটা রেখেছিলাম জাল করে, এটা এবার দিয়ে দেবো এখানে, ভালো করে এবার মিশিয়ে নেব।
এই দেখো এটা ঠিক এমন হয়েছে। তবে আমি কিন্তু পরে আরেকটু জল মিশিয়ে নিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো আরেকটু জলের দরকার। খুব বেশি পাতলাও না, খুব ঘনও না। তো কি বলতো, বেশি পাতলা হলে না গায়ের মধ্যে পড়বে, তো তখন খুব সমস্যা হবে। আর একটা জিনিস, আমি যে ডিমটা মিশিয়েছি, আমি কিন্তু প্রত্যেকটা বার ডিমের কুসুম বাদ দিয়ে দিই। তো তোমরা যদি চাও কুসুমটা তোমরা নিতে পারো, কারণ কুসুমটা একটু গন্ধ হয়, এছাড়া তেমন কিছুই না। তো আমি এবার কুসুমটা নিয়ে দেখলাম এই জিনিসটা হয়, এছাড়া কোনো সমস্যা নেই। আর চুলের অবস্থাটা দেখো আমার, চুল মানে আমি হাত দিচ্ছি চুলের মধ্যে, চুলে মানে আটকে যাচ্ছে হাত। আর ঘরের মধ্যে বলে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না চুলটা এখন কেমন আছে, ঘরের মধ্যে খুব ভালো বোঝা যাচ্ছে না। আর পরে কেমন হয় সেটা তোমরা নিজেরাই দেখবে, নিজেরাই বলবে কেমন হয়েছে, কতটা কি করতে পেরেছি, এটা তোমরা দেখবে। আর তোমরা প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা একটু দেখো। চুলের অবস্থা দেখো, পুরো কাকের বাসা, খুব বাজে হয়ে গেছে চুলটা।
এই দেখো আমি শ্যাম্পু করে চলে এসেছি। এবার তোমরা নিজেরাই দেখো যে আমার আগের চুলটা আর এখনের চুলটা। এক আরেকটা জিনিস বলি, যেটা শ্যাম্পু করার সময় কিন্তু একটু চুলে গন্ধ হতে পারে, সেটা ডিমের কুসুমের। তো আমি প্রত্যেকবার ডিমের কুসুমটা বাদ দিয়ে করি, এবার আমি নিয়ে করলাম, তো এতে কোনো ভয় নেই, একটু ভালো করে শ্যাম্পু করে নিলে ঠিক হয়ে যাবে। তোমরা শুধু চুলটা দেখো আর নিজেরাই বলো যে চুলের কি অবস্থা, আগে কেমন ছিল আর এখন কতটা কি হয়েছে। আর আমি একটু বাইরে গিয়ে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, এর কালারটা রোদে গেলে ঠিক কেমন লাগে, আর এই যে আমি এখন ঘরের মধ্যে আছি এখন কালারটা কেমন লাগছে। তো তারপর তোমরা নিজেরা দেখো আর নিজেরাই তারপরে বলো। দেখো এবার আমি বাইরে চলে এসেছি তোমাদের সাথে কালারটা দেখানোর জন্য, কারণ ঘরে ভালো করে বোঝা যাচ্ছিল না। আর এই কালারটা কিন্তু লাইটেই এরকম হবে, মানে রোদের আলোয় কিন্তু এরকম কালারটা দেবে। দেখো কত সুন্দর হয়েছে, কত সফট আর সিল্কি।